Hello my dear viewers, আমরা একটি নতুন প্লেন ডিজাইনের কাজ করছি। দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত। এই ডিজাইনটি মূলত লম্বা এবং পাশে কম বিধায় এই ডিজাইনটি প্রযোজ্য। যেমন এই হলরুমের লম্বা হয়েছে 29 ফিট আর পাশে হয়েছে 8.5 ফিট। তো এই হলরুমের জন্য এই ডিজাইনটি খুবই সুন্দর এবং অসাধারণ একটা ডিজাইন হবে। দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে আমরা সাইডে জিপসাম বোর্ড ফিটিং করছি, দেখুন। এই যে দেখুন সাইডে আমরা এই কাজটি করতেছি। এখন আমরা ছাদের সাথে জিপসাম বোর্ডের ফিটিং করছি, পাট এবং জিপসাম বোর্ডের সমন্বয়ে। দেখুন আমরা এখন সাইডগুলো ফিনিশিং দিচ্ছি। এই কাজটি করতেছি শেখ জুলহাস ভাইয়ের ডুপ্লেক্স বিল্ডিংয়ের হল রুমে। এই যে আমরা এখন সাইডের প্লেন বোর্ড টানার জন্য আমরা মেপে নিচ্ছি, যাতে 13 ইঞ্চি পর পর টানাগুলো হয়, এবং সাইডে আমরা সেভিং করে নিচ্ছি। দেখুন বোর্ডগুলো ঝুলাচ্ছি এখন আমরা। এই ডিজাইনটি মূলত হচ্ছে মাঝখানে তিনটি রাউন্ডের সমন্বয়ে একটি প্লেন ডিজাইন, অসাধারণ একটি ডিজাইন হবে এই জায়গায়। এই যে আমরা চতুর্দিকে বোর্ড ফিটিং করে নিয়েছি, এখন মাঝখানের কাজটি করব। তাই দেখুন আমরা মাঝখানের রাউন্ডের মাপ দিচ্ছি। এই যে আমরা রাউন্ডগুলার শেপ বা আকারগুলা করে নিচ্ছি। মাঝখানে দুইটা করে রাউন্ড, মোট 6টা রাউন্ড হবে। এক একটা রাউন্ডে দুইটা করে রাউন্ড, মাঝখানে ছোট একটা, তারপরে বড়। এই যে দেখুন এটা হচ্ছে একেবারে মিডলের ছোট্ট রাউন্ড। এগুলোই আমরা মাঝখানে ফিটিং করব। দেখুন, আর এগুলো হচ্ছে মূলত মাঝখানের সাইডেরটা আর কি, বড় রাউন্ড এটা। এই যে এটা হচ্ছে বড়, এগুলোই আমরা মাঝখানে ফিটিং করব। এরকম তিনটা রাউন্ড হবে, তিনটা রাউন্ডের সমন্বয়ে একটি প্লেন ডিজাইন। দেখুন আমরা এই যে রাউন্ডের অংশগুলো পার্ট বাই পার্ট ফিটিং করছি।
দেখুন, এই কাজটি করতেছি শেখ জুলাস ভাইয়ের ডুপ্লেক্স বিল্ডিংয়ের হল রুমে। দেখুন, রুমটা খুবই লম্বা হল রুম, মূলত এটা লম্বা হয়েছে 29 ফিট, পাশে হয়েছে 8.5 ফিট। তো এরকম রুমের জন্য এই ডিজাইনটি খুবই একটি অসাধারণ ডিজাইন। দেখুন এই যে রাউন্ডগুলো, এই যে রাউন্ড, দেখুন আমরা সাইডের রাউন্ডগুলা ফিটিং করছি, এখন মাঝখানেরগুলা করব। চতুর্দিকে হিডেন লাইট। এই যে দেখুন আমাদের তিনটি রাউন্ডের সমন্বয়ে একটি প্লেন ডিজাইন। এখন আমরা ফিনিশিং দিচ্ছি। এই কাজটি করতেছি আমরা শেখ জুলহাস ভাইয়ের ডুপ্লেক্স বিল্ডিংয়ের হল রুমে। দেখুন দেখুন আমরা ফিনিশিং দিচ্ছি রাউন্ডগুলো। এদিকে আমাদের হিডেন লাইট হবে, মাঝখানে শুধু হিডেন লাইট আর সাইডে স্পট লাইট এবং উপরে হিডেন লাইটের সমন্বয়ে একটি ডিজাইন। দেখুন কি অসাধারণ একটি ডিজাইন। এই ডিজাইনটি মূলত লম্বা এবং পাশে কম রুমের জন্য খুবই একটা সুন্দর ডিজাইন। এটা স্পটলাইট এবং হিডেন লাইট যখন জ্বলবে তখন রুমটি খুবই অসাধারণ একটি লুক দেখা যাবে। দেখুন আমাদের কাজটি, আমাদের রয়েছে একদল দক্ষ টেকনিশিয়ান।